এখন এটা তো বিজেপি দল নয়, এটা হচ্ছে তৃণমূল দল। বিজেপি দল সে তার মানে নিজে নিজে <clears throat> প্রার্থী তার নাম ঘোষণা করে। কালকে শুনলাম তো আমাদের ময়নার বিধায়ক সাহেব নিজের নাম নিজে ঘোষণা করছে, এটা আমাদের তৃণমূল দল। আরে আমি টিকিট পাই তবে তো আমাকে 35,000 ভোটে হারাবে। এখন আমাকে নিয়ে বিজেপি <clears throat> এত আতঙ্ক কেন? আমি তো আমার যদি কিছু নাই, আমি যদি আমার কাছে লোক নাই, তারা বলে কি ওর কিছু নাই, এখানে আসতে যায়নি, ওখানে যায়নি, তো আমাকে নিয়ে এত আতঙ্ক কেন? ওরা যে কি আমাকে 35,000 ভোটে হারাবে? আমার দল কাকে টিকিট দিবে না দিবে তার সিদ্ধান্ত করবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন থেকে বিজেপি আমাকে টিকিটও দিয়ে দিল আর আমাকে হারিয়েও দিল 35,000 ভোটে। তার মানে শাহজাহান বাদ দিয়ে যাকে দিলেই তৃণমূল কংগ্রেস জিতবে, এটা বিজেপি বলতে চাইছে। তো তা আমরা শাহজাহানকে বাদ দিয়েই বিজেপি তৃণমূল কংগ্রেস অন্য লোককে টিকিট দিবে। কাকে টিকিট দিলে যে কে জিতবে সে তারাই ঠিক করে দিক, আমরা তাকেই টিকিট দিয়ে দিব। তবে আমরা ময়না বিধানসভা যে কোনোভাবে আমরা জিতব। কেন? তারা কাজ করেনি, তারা হচ্ছে এখন গোষ্ঠীদ্বন্দ্বে ভুগছে। আমাকে বলছে বাকচাকে শান্তি রেখেছে, নচনপুর ওয়ানকে শান্তি রেখেছে। কে করেছে বাকচায় আজকে? আজকে 2 কোটি 80 লক্ষ টাকা আপোষে বাকচায় মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা দেওয়া হয়েছে। জেলা পরিষদ থেকে অনেক রাস্তা তৈরি করে দিয়েছি বাকচাতে। বাকচাতে তোলা তুলতে যায়নি এক পয়সাও। যে তোলা তুলে সেই শাহজাহান আলীকে ভয় করে, যে তোলা তুলেনি সে শাহজাহান আলীকে কোনোদিন ভয় করেনি। এটাই হচ্ছে আমার কথা। সাধারণ মানুষ শাহজাহান আলীকে মানে, সাধারণ মানুষ শাহজাহান আলীর কাছে আছে, এটাই হচ্ছে বিজেপির কাছে প্রমাণ আছে, যার জন্য বিজেপি ভয়ে ভুগছে। তাদেরকে ভয়ে ভুগতে দিন। 26-এ তৃণমূল কংগ্রেস জিতবে। আবার মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছে, এখানে কোনো নো ডাউট নেই। এখানে 100% হবে যে 26 সালে আমরা 200-র বেশি সিট নেব। 215 ছিল, তার উপরে আমরা উঠব। 215 আমাদের ফিক্সড আছে। এবারে তাদেরকে তাদের নিজেদের ব্যাপারটা তাদের নিজেদেরকে ঠিক করে রাখতে বলুন।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর 1000 টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে।
লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট 27টি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।